সেবক রোডের রামকৃষ্ণ মিশনের জমিতে দুষ্কৃতী হামলার প্রতিবাদ জানিয়ে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে সাংবাদিক বৈঠক। জলপাইগুড়ি জেলার অন্তর্গত শিলিগুড়ি সেবক রোডের রামকৃষ্ণ মিশনের জমিতে দুষ্কৃতী হামলার প্রতিবাদ জানিয়ে সাংবাদিক বৈঠক ডাকা হয় জলপাইগুড়িতে রামকৃষ্ণ মিশন আশ্রমে। সোমবার রাতে জলপাইগুড়িতে সাংবাদিক সম্মেলন করে ঘটনার নিন্দা জানান জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী শ্রী প্রেমানন্দজি। তিনি বলেন, শিলিগুড়ির সেবক রোড সংলগ্ন এলাকায় প্রায় 2 বিঘা জমি সহ একটি বহুতল রামকৃষ্ণ মিশন আশ্রমকে দান করেন এক সহৃদয় ব্যক্তি। সেই জমি নিয়ে মামলা চলছে। বর্তমানে আদালতের নির্দেশে রামকৃষ্ণ মিশন আশ্রমের অধীনেই রয়েছে ওই জমি ও বহুতল। সেই জমিতে স্কুল গড়ার পরিকল্পনা রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রমের। সেই জমি দখলের উদ্দেশ্যে বেশ কয়েকজন দুষ্কৃতী শনিবার ভোররাতে ও বহুতলে আসেন এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে 5 জন সন্ন্যাসী ও এক নিরাপত্তা রক্ষীকে তুলে নিয়ে যায়। এরপর এক একজন এক এক জায়গায় এক একজনকে ফেলে দেয় দুষ্কৃতীরা এবং হুমকি প্রদর্শন করে বলে জানা যায়। তাদের কেউ কিছু করতে পারবে না, প্রাণে বাঁচতে হলে ওই জমি ছেড়ে চলে যেতে হবে, এমনটাই জানান দুষ্কৃতীরা। ঘটনার বিবরণ জানিয়ে শিলিগুড়ি কমিশনারেটের অভিযোগ জানানো হলেও পুলিশ কোনো সদর্থক ভূমিকা নেয়নি।
শিলিগুড়িতে সেবক হাউস বলে একটা প্রপার্টি আছে, ওটা আপনাদের 42 নম্বর ওয়ার্ডে পড়ে, সেবক রোডে। ওর প্রপার্টি আমরা পেয়েছিলাম সুনীল কুমার রায়, উনি গত হয়েছেন। উনি আমাদেরকে রেজিস্টার্ড ট্রাস্ট ডিডের মাধ্যমে দিয়েছিলেন। তো আমরা যেরকম লিগ্যাল ব্যাপারগুলি থাকে আমরা পজেশন নিয়েছিলাম। পজেশন নেওয়ার পর অনেক রকমের সার্ভিস অ্যাক্টিভিটি আমরা শুরু করেছি। আপনারা দেখেছেন, আপনাদের পেপারগুলিতেও এগুলি এসছে। তো যেরকম রিলিফ অ্যাক্টিভিটি করা হয়েছে, ওয়েলফেয়ার অ্যাক্টিভিটি করা হয়েছে, ট্রাফিক পুলিশদেরকেও কিছু রিলিফ করা হয়েছে। ওই জায়গার মাধ্যমে আমরা এই কাজগুলি করছিলাম। হঠাৎ আমাদের 18 তারিখ, 18ই মে ঠিক 3:30-র সময় রাত্রে অনেক লোক ঢুকেছে। ওদের হাতে ছিল কাটারি ছিল, বন্দুক ছিল, রড ছিল, হেলমেট পরেছিল ওরা। হেলমেটের গ্লাসটা সামনের দিকে মানে ইয়ে করা ছিল মুখটা না দেখার জন্যে। আর বাংলাতেই ওরা কথা বলছিল। সাডেনলি ওরা বাউন্ডারি ওয়াল টপকিয়ে ভিতরে ঢুকেছে। আমাদের দুজন সিকিউরিটি ছিল, দুজনের মধ্যে একজন গানম্যান ছিল আর একজন ছিল সিকিউরিটি, নাইট সিকিউরিটি। দুজনের কাছে গিয়ে প্রথম ওদেরকে হাত বেঁধেছে, হাত বেঁধে ওদের মোবাইলটা নিয়েছে। আলটিমেটলি সিমগুলি নিয়ে আবার মোবাইলটা ফেরতও দিয়েছে ওরা। তারপরে ওরা উপর গিয়েছে। আমাদের যে প্রপার্টি, দুতলা বিল্ডিং এটা, এটার পুরোটা এন্টায়ার প্রপার্টির এরিয়া হচ্ছে 1.59 একর্স, মানে 97 কাটা মতন এরিয়া।
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ।
তো দোতলাতে গিয়ে ওরা আমাদের ওখানে পাঁচজন স্টাফ, ওয়ার্কার এসব ছিল, ওদেরকে গিয়ে অ্যাটাক করেছে।
হুম।
অ্যাটাক মানে ওরা একটু চিৎকার করেছে, তখন ওদেরকে মেরে দিয়েছে। তারপরে ওদেরও হাত বেঁধে দিয়েছে, ওদেরও মোবাইলটা নিয়ে নিয়েছে। আলটিমেটলি এরা দুজন সিকিউরিটি, পাঁচজন ওয়ার্কার যারা ছিল, সবাইকে ওরা নিয়ে চলে গেছে। একটা ম্যাজিক গাড়িতে ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে পাঁচজনকে এনজেপির কাছাকাছি ছেড়ে দিয়েছে, তারপরে বাকি দুজনকে অন্য জায়গায় ছেড়ে দিয়েছে। আমরা যখন রিপোর্টটা পেলাম, আমরা শিলিগুড়ি ভক্তিনগর পুলিশ থানাতে আমরা এফআইআর ফায়ার করলাম, মানে কমপ্লেনটা ফাইল করলাম। তো আমরা করার পরে ওখান থেকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে ও প্রপার্টিতে গিয়ে ওখানে ভিতরে যারা ছিল ওদেরকে বার করে দিয়েছে ওরা। আমরা যা শুনলাম, 22 মহিলারা ছিল ভিতরে, ওদের বাচ্চা কাচ্চা হয়তো ছিল সঙ্গে। এটাই হয়েছে।
এখানে মানে কারা থাকতেন?